রাজবাড়ীর পদ্মার পাড়ে চলছে ব্লক তৈরির কাজ। নদীতে ফেলা হচ্ছে জিও ব্যাগ। শহর প্রতিরক্ষা বাঁধের স্থায়ী তীর রক্ষায় পদ্মা নদীর সাড়ে চার কিলোমিটার এলাকায় চলছে এ কাজ। জেলার চর সিলিমপুর ও ওড়াকান্দা এলাকায় প্রতিদিন ফেলা হচ্ছে ছয় থেকে সাত হাজার জিও ব্যাগ, আর দৈনিক ব্লক তৈরি হচ্ছে অন্তত ছয়শো। বাঁধ রক্ষায় কাজ শুরু হওয়ায় স্বস্তি রাজবাড়ীর পদ্মার তীরের বাসিন্দাদের মধ্যে।
এই কাজটা যদি ভালো ঠিক মতো হয় তাহলে আমাদের আর কষ্ট হবে না।
যেভাবে চলতেছে এইভাবে হলে হবে না, চল অসুবিধা হবে না। যদি আপনার এই বর্ষার আগে যদি কাম যদি ঠিক হয় তাহলে কোনো সমস্যা হবে না।
যে গতিতে কাজ হচ্ছে এভাবে চললে আগামী বর্ষা মৌসুমের আগে তিনশো উনত্রিশ কোটি টাকার এই প্রকল্পের কাজ শেষ হওয়া নিয়ে সংশয় স্থানীয়দের মাঝে। তাই কাজের গতি আরও বাড়ানোর দাবি এলাকাবাসীর।
বস্তা মস্তা ফেলাচ্ছে, এখনো পাইলেন দেয় নাই, কেবল কাজ শুরু করছে।
এই সাইডে কার্যক্রম চলছে এবং এটাকে এই বর্ষা মৌসুমের আগেই এর কার্যকরী সমস্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
তবে বর্ষার আগে কাজ শেষ করতে ঠিকাদারি প্রতিষ্ঠানকে নির্দেশ দিয়েছে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড।
মাননীয় উপমন্ত্রী জনাব এ কে এম এনামুল হক শামীম সরজমিনে রাজবাড়ীতে কাজ পরিদর্শন করেন। তিনি কাজের অগ্রগতি দেখে আরও কাজের অগ্রগতি বৃদ্ধি করার জন্য এবং যথাসময়ের মধ্যে কাজ সমাপ্ত করার জন্য ঠিকাদারকে নির্দেশনা দেন এবং হুঁশিয়ারি করেন যে যথাসময়ের মধ্যে কাজ সমাপ্ত না হলে কাজ বাতিলের চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বর্তমান আমরা ডাম্পিংয়ে কাজ চালাচ্ছি। অটোমেটিক আমাদের ডাম্পিং সাড়ে তিন কিলো হয়ে গেছে। প্রতিদিন আমাদের তিনটা পল্টন কাজ করতেছে।
একটা মেশিনে প্রতিদিন সাড়ে ছয়শো থেকে সাতশো ব্লক কাস্টিং হচ্ছে। আশা করতেছি রিসেন্টলি আমরা আর একটা মিক্সার মেশিন এখানে তৈরি মানে সেট করব এবং এতে আমাদের প্রোডাকশন বাড়বে, তেরো থেকে চোদ্দোশো প্রোডাকশন আসবে।
গত দুই বছরে রাজবাড়ীতে নদী ভাঙনে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়েছে অন্তত এগারোশো পরিবার, আর ক্ষতিগ্রস্ত হয়েছে তেরো হাজার পরিবার। Maasranga news desk.